তাদের থেকে প্রশ্নটি হলো, সারা বাংলাদেশের 300 আসন, ঐকমত্য কমিশন থেকে 400 আসনের কথা আমরা শুনছি, কিন্তু আপনারা জমিয়ত থেকে সারা বাংলাদেশে কতটি আসনের ঘোষণা দিলেন?
না, 400 আসনের কোনো সিদ্ধান্ত জাতীয় ঐক্যমত্য কমিশন থেকে আসেনি। এটা আসন বৃদ্ধি ইস্যু নিয়ে একবার কথা হয়েছিল, সেটা হলো নারীদের জন্য 100 আসন সংরক্ষিত রাখার প্রশ্নে তারা প্রস্তাব করেছিল 300 আসন পুরুষদের জন্য আর 100 আসন শুধু নারীতে নারীতে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। এই ক্ষেত্রে এই জায়গায় 400 আসনের কথা আসছে। আদৌ এটা সিদ্ধান্ত আকারে বা প্রস্তাব আকারে আসেনি, আসন সংখ্যা যা ছিল তাই আছে। আমরা তো 300 আসনেই লড়বার মতো আমরা সদিচ্ছা রাখি নির্বাচনমুখী দল হিসেবে। আমাদের প্রক্রিয়াটা যতদূর আমরা অগ্রসর করতে পেরেছি ততটুকু আমরা ঘোষণায় নিয়ে আসতে পেরেছি। আমাদের প্রক্রিয়ার সাইড যতটুকু বাকি আছে ততটুকু আমরা সামনের দিনের জন্য রেখে দিয়েছি। ধন্যবাদ আপনাকে।
মোট কতটি 300 আসনের ভিতরে কতজন প্রার্থী, কতটি আসনে প্রার্থী?
আপাতত আমরা অর্ধেক 150 ঘোষণা করলাম, বাকিগুলো নিয়ে আমরা পরবর্তীতে আমরা আমাদের সাংগঠনিক ওয়েতে আমরা আমাদের মতো করে আমরা পদক্ষেপ নেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
আরেকটি প্রশ্ন ছিল, বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে বলা আছে যে কোনো দলের জন্য কিছু পার্সেন্ট পরিমাণ নারী ভোটার প্রয়োজন। আমরা দেখতে পেয়েছি আপনারা যে প্রার্থী ঘোষণা করেছেন এর মধ্যে কোনো নারী প্রার্থী নেই। তো আপনাদের কি নারী ভোটার কেমন আছে এবং নারী প্রার্থী কি আসলে থাকতে পারে কিনা, রাখবেন কিনা?
না, আমি আপনার প্রশ্নটিকে একটু কারেকশন করে নিতে চাই।
আসুন।
নির্বাচন কমিশন থেকে বা জাতীয় ঐক্যমত্য কমিশন থেকে, রাষ্ট্র থেকে এরকম কোনো আইন বা বাধ্যবাধকতামূলক কোনো কথা রাজনৈতিক দলগুলোর উপর চাপিয়ে দেওয়া হয়নি। বরং তারা চাপিয়ে দেওয়ার প্রস্তাব করেছিল 5% এই নির্বাচনে, তা আমরা সেটিকেও ভেটো দিয়েছি এবং আমাদের মতো আরও অনেকে ভেটো দিয়েছে, যার জন্য এটি সিদ্ধান্ত আকারে আসেনি। তারা আহ্বান করেছে যে এবার যেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রাজনৈতিক দলগুলো প্রার্থী বা নমিনেশন দেওয়ার ক্ষেত্রে শতকরা 5 জন নারী প্রতিনিধিকে নমিনেশন দেওয়ার চেষ্টা করেন। আহ্বান যে যাদের সক্ষমতা আছে তারা চেষ্টা করবেন। আমরা বিষয়টিকে এই নির্বাচনে ততটা গুরুত্ব দিচ্ছি না, আগামীতে আমরা এ ব্যাপারে দলীয় ফোরামে আলোচনা করব, ভেবে দেখব ইনশাআল্লাহ। আপনারা অনেকেই অবগত আছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্নার থেকে আমাদের কাছে কিছু প্রশ্ন আসছে যে আমাদের দলের কেউ কেউ কোনো জোটে যাওয়ার ব্যাপারে এবং বিভিন্ন কেউ ইঙ্গিতে কেউ সরাসরি বিভিন্ন রকম বক্তব্য দিয়ে যাচ্ছেন, যেগুলো কার্যত মিন করে যে আমরা আসলে দলীয় ফোরামে কোনো সিদ্ধান্তে উপনীত হয়েছি। আমি সেই জায়গায় আপনাদের মনোযোগ আকর্ষণ করছি যে না, এইরকম কোনো স্পষ্ট নীতি নির্ধারণী কোনো সিদ্ধান্ত দলীয় ফোরামে হয়নি। যারা কোনো একটা কিছু বুঝায় এরকম কোনো বক্তব্য দিচ্ছেন বা দিয়ে যাচ্ছেন, এটা তাদের ব্যক্তিগত বক্তব্য। এই ধরনের বক্তব্যের সাথে দলের নীতি নির্ধারণী ফোরামের কোনোই সম্পর্ক নাই। ধন্যবাদ। ধন্যবাদ। 2।
নীলফামারী ২ সদর উপজেলা মুফতি মোহাম্মদ আবদুল্লাহ আল মঞ্জুর। নীলফামারী ৩ জলঢাকা উপজেলা মৌলানা জাফর আহমদ। নীলফামারী ৪ সৈয়দপুর কিশোরগঞ্জ মিলে যে আসন হাফেজ মৌলানা মোহাম্মদ রেজাউল করিম। রংপুর ১ গঙ্গাচড়া এবং সিটি কর্পোরেশনের আংশিক মৌলানা সালমান জামি। কুড়িগ্রাম ১ ভুরুঙ্গামারী নাগেশ্বরী মৌলানা সিরাজুল ইসলাম। কুড়িগ্রাম ২ সদর রাজারহাট ফুলবাড়ি আলহাজ মাওলানা ইসলাম হোসেন। কুড়িগ্রাম ৩ উলিপুর উপজেলা মৌলানা আবুল কালাম আজাদ। কুড়িগ্রাম ৪ রৌমারী রাজীবপুর এবং চিলমারি মুফতি আমির হামজা। রাজশাহী বিভাগের আংশিক প্রার্থী তালিকা। জয়পুরহাট ১ সদর উপজেলা ৫ বিবি আসন মৌলানা বোরহানউদ্দিন। চাপাই আছে মৌলানা বোরহানউদ্দিন আছেন? জি আছেন। চাঁপাই নবাবগঞ্জ আসন ৩ সদর মোহাম্মদ ইব্রাহিম। নওগাঁ ১ পোরশা সাপাহার নিয়ামতপুর এই আসনে আমাদের প্রার্থী আমরা পরবর্তীতে ঘোষণা করবে, এখন করছি না। নওগাঁ ২ পত্নীতলা ধামইরহাট মৌলানা মোহাম্মদ হেলাল হাশেমি আসছেন মনে হয়, জি জি। নওগাঁ ৩ বদলগাছি মাহেদেবপুর মৌলানা ফিরোজ আহমদ মাদানী। নওগাঁ ৫ সদর উপজেলা মৌলানা মুফতি মোহাম্মদ রাশেদ ইলিয়াস, তিনি আসছেন, আসেন তো মনে হয়, কই মৌলানা মুফতি মোহাম্মদ রাশেদ ইলিয়াস। নওগাঁ ৬ রানীনগর আত্রাই মৌলানা মোহাম্মদ কাজী মোজাফফর হোসেন। নাটোর ২ মৌলানা নূর কুতুবুল আলম। নাটোর ৩ সিংড়া উপজেলা মৌলানা মোহাম্মদ জহুরুল ইসলাম। খুলনার আমরা তিনজন প্রার্থী ঘোষণা করছি খুলনা বিভাগ থেকে। মাগুরা ১ শ্রীপুর ও সদরের আংশিক মৌলানা কাজী জাবের তাজাল্লা আছেন কি তিনি? মৌলানা কাজী জাবের তাজাল্লা মাগুরা ১ থেকে লড়বেন খেজুর গাছ নিয়ে। নড়াইল ১ কালিয়া ও সদর আংশিক মুফতি আব্দুর রাকিব। নড়াইল ২ লোহাগড়া ও সদরের আংশিক মুফতি তালহা ইসলাম। জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের বরিশাল বিভাগীয় আংশিক প্রার্থী তালিকা। বরগুনা ১ সদর আমতলী তালতলি মিলে যে আসন মৌলানা মোহাম্মদ হাসান। পটুয়াখালী ১ সদর মির্জাগঞ্জ এবং দুমকি মৌলানা আব্দুল হক কাউসারি কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব।
পটুয়াখালী ২ বাউফল উপজেলা মৌলানা জাকির হোসাইন, পটুয়াখালী ৩ দশমিনা গলাচিপা মৌলানা মোতাহার উদ্দিন, পটুয়াখালী ৪ কলাপাড়া এমরান আবালি যে আসন মুফতি ওমর ফারুক, ভোলা ১ সদর উপজেলা মুফতি জোবায়ের বিন ফিরোজ, বরিশাল ৫ সদর ও সিটি কর্পোরেশনের আংশিক মৌলানা মুখলিসুর রহমান, বরিশাল ৬ বাকেরগঞ্জ উপজেলা মৌলানা আবু সুফিয়ান, ঝালকাঠি ১ রাজাপুর ও কাঠালিয়া মৌলানা মুস্তাফিজুর রহমান, পিরোজপুর ১ নাজিরপুর পিরোজপুর মিয়াবাজার মৌলানা শেখ মুজিবুর রহমান কেন্দ্রীয় সহসভাপতি, পিরোজপুর ২ কাউখালী ভান্ডারিয়া নেসারাবাদ মৌলানা মাহমুদুল হাসান। এই হলো আমাদের ৫ বিভাগ, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, খুলনা ও বরিশালের আংশিক প্রার্থী তালিকা। আপনাদেরকে ধন্যবাদ। একই সাথে আমরা গত ৯ আগস্ট আমরা সিলেট বিভাগের ১৯টি আসনের ১৭টি আসনে আমরা প্রার্থী ঘোষণা করেছি। তন্মধ্যে ২টি আসন আমরা খালি রেখেছিলাম, আমাদের অনুসন্ধানী কাজ অবশিষ্ট আছে বলে। একটি ছিল সিলেট ১, আর একটি ছিল মৌলভীবাজার কুলাউড়া আসন। তো মৌলভীবাজার কুলাউড়া আসনে আমাদের এখনও সিদ্ধান্তে উপনীত হওয়া সম্ভব হয়ে ওঠেনি, আর একটু কাজ এবং প্রক্রিয়া বাকি রয়ে গেছে। এই জন্য মৌলভীবাজার কুলাউড়া আসনে আমরা প্রার্থী ঘোষণার কাজ পরবর্তীতে হয় ব্রিফিংয়ের মাধ্যমে নতুবা দলীয় পেজে বিজ্ঞাপন আকারে আমরা প্রকাশ করব। তবে সিলেট একে আজকে আমরা খাস কমিটির সিদ্ধান্তের আলোকে প্রার্থী ঘোষণা করছি। সিলেট একে প্রার্থী হিসেবে জমিয়তের পক্ষ থেকে, খেজুর গাছের প্রার্থী হিসেবে জমিয়তের পক্ষ থেকে আগামী নির্বাচনে আমরা ঘোষণা করছি মাওলানা আব্দুল মালিক চৌধুরী, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিবের নাম। ধন্যবাদ আপনাকে। ত্রিশাল মাওলানা মোজাম্মিল ফকির আসছে। সর্বমোট আমাদের ৫৮ জনের নাম আজকে আমরা ঘোষণা করলাম। জি, ইতিপূর্বে আমরা ৯২ প্রায় ১৫০ আসনে আমরা ঘোষণা করলাম। আল্লাহ তাআলা যেন এই ঘোষণা কবুল করেন এবং এই প্রসেসিং প্রসিডিওর প্রক্রিয়া কবুল করেন। প্রার্থী যারা হয়েছেন তারা নিজ নিজ আসনে প্রচারণামূলক কাজ করবেন, শান্তি শৃঙ্খলা বজায় রেখে, রাষ্ট্রীয় আইন লঙ্ঘন না করে শান্তি শৃঙ্খলা বজায় রেখে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আপনারা গণসংযোগ, নির্বাচনী প্রচারণামূলক কার্যক্রম পরিচালনা করবেন। আপনাদের উন্নতি, অগ্রগতি, আপনাদের সফলতা তারা কি আমরা কামনা করছি। কেন্দ্রীয় জমিয়ত আপনাদের সার্বিক সফলতা প্রত্যাশা করছে। ধন্যবাদ সবাই।
একটি প্রশ্ন ছিল, আমি প্রশ্ন করছি।
দোয়া করবেন, দোয়া পরিচালনা করবেন আমাদের সম্মানিত সহসভাপতি এবং এই প্রার্থী ঘোষণার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মাওলানা খালেদ সাইফুল্লাহ সাদি সাহেব দামাত। কথা বললে বলেন।
না। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا هب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا كربا إلا نفسته، ولا حاجة من حوائج الدنيا والآخرة هي لك الذنب ولنا فيها صلاح إلا قضيتها يا আল্লাহ, আমরা একটা দ্বীনি দৃষ্টিকোণ থেকে আমাদের কাছে যে রাজনীতি কাম্য, সেই রাজনীতিতে এই দেশের মানুষকে কিছু কল্যাণ দেওয়ার উদ্দেশ্যে আমরা সামনের নির্বাচনে আমাদের প্রার্থীদের নাম ঘোষণা করেছি।
আল্লাহ।
আল্লাহ, তুমি আমাদের কাজের ভিতরে, নিয়তের ভিতরে, আমলের ভিতরে বরকত নাই। জনগণকে তাদের কর্তব্য আদায়ের ক্ষেত্রে নির্ভুল সিদ্ধান্ত নেওয়ার তৌফিক তুমি। আল্লাহ, যাদেরকে আমরা নির্বাচিত করেছি তাদেরকে যেন আমরা সংসদ সদস্য হিসেবে পাই, যাদের নাম এখনো বাকি আছে যে সমস্ত আসন, সেগুলিতে যেন আমরা যথাযথ প্রার্থী নির্ধারণ করতে পারি সেই তৌফিক আমাদের সবাইকে আল্লাহ সবার শুকরিয়া আদায় করে, সর্বোপরি আল্লাহ তোমার শুকরিয়া আদায় করে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। ওয়ালহামদুলিল্লাহ।